সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, মহিলাদের যখন হায়েজ হয়, হায়েজ অবস্থায় ছুটে যাওয়া নামাজ ও রোজা কাজা করতে হবে কিনা এই সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, ইসলাম ধর্মের যে বিধিবিধানগুলো আছে, আপনি যদি এগুলোর দিকে তাকান, একটু দৃষ্টি রাখেন, তাহলে এর ভালো এবং উত্তম উত্তম বিষয় আপনার চোখে ধরা পড়বে। এই যে দেখেন বন্ধুরা, ইসলামের বিধান হচ্ছে যখন কোনো মহিলা ঋতুস্রাবগ্রস্ত হবেন, হায়েজের মধ্যে পড়বেন, যখন তার মাসিক পিরিয়ড চলবে, তখন নামাজ পড়া নিষেধ, রোজা রাখা নিষেধ। এটা ইসলামের বিধান। তো এই বিধানটা কেন দেওয়া হলো? একত এটা যদি ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে দেখি, তাহলে আল্লাহ তাআলার ইবাদত যা আমরা করব আল্লাহ তাআলার রাজি সন্তুষ্টির জন্য, তো ইবাদত বন্দেগী পাক পবিত্র অবস্থায় করতে হবে, নাপাক অবস্থায় করা যাবে না। সেই জন্যে যখন হায়েজ হবে তখন একজন মহিলা নামাজ পড়তে পারবে না, নিষেধ, এবং একজন মহিলা রোজাও রাখতে পারবে না, নিষেধ। আর এর আরো একটা যদি স্বাস্থ্যগত বিষয়ের দিকে যদি তাকাই, তাহলে হায়েজরত অবস্থায় মহিলারা শারীরিকভাবে অনেকটা দুর্বল থাকে, অস্বস্তি বোধ করে, মানসিক একটা যন্ত্রণার মধ্যে থাকে। ওই অবস্থাতে যদি তাদের উপর বিধান চাপিয়ে দেওয়া হয়, তাহলে একটা কষ্টকর বিষয় হবে। অথচ ইসলাম লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সামর্থ্যের বাহিরে কোনো কিছুই চাপিয়ে দেন না। এটা হচ্ছে ইসলামের সুমহান আদর্শ। তো হায়েজরত অবস্থায় মহিলারা নামাজ পড়বে না, রোজা রাখবে না। তবে হায়েজ থেকে যখন পবিত্র হবে, ব্যবধান হচ্ছে নামাজ মাফ হয়ে যায়, পরবর্তীতে কাজা করতে হয় না। একজন মহিলার হায়েজরত অবস্থায় যে কয় ওয়াক্ত নামাজ অতিবাহিত হয়, সেগুলো তার জীবন থেকে ছুটে যায়, সেগুলো তার জীবন থেকে মাফ হয়ে যায়, পরবর্তীতে কাজাও করা লাগে না। কিন্তু রোজা হায়েজরত অবস্থায় যে কয়টা রাখতে না পারে, পরবর্তীতে সেগুলো কাজা আদায় করে নিতে হয়। এ হচ্ছে নামাজ এবং রোজার মধ্যে পার্থক্য। নামাজের কাজা করতে হয় না, আর রোজার কাজা করতে হয়। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।